iPhone এ কিভাবে Facebook Lite install করবেন অথবা ডাউনলোড করবেন। অ্যান্ড্রয়েড ইউজারদের মতো ডাটা সেভ করার জন্য অনেকেই চান iPhone এ Facebook Lite ব্যবহার করতে, তবে অ্যাপ স্টোর থেকে Facebook Lite download করার কোনো অপশন নাই। একটা সময় ছিল যখন আমরা অ্যাপ স্টোরের রিজিয়ন চেঞ্জ করে অর্থাৎ কান্ট্রি চেঞ্জ করে Facebook Lite install করেছি, তবে এখন সম্পূর্ণভাবে iOS platform থেকে Facebook Lite remove করে দেওয়া হয়েছে। তবে আমি আপনাদের আজকে এমন উপায় দেখাবো যেটার মাধ্যমে আপনি Facebook Lite ব্যবহার করতে পারবেন এবং অবভিয়াসলি আপনি আপনার iPhone এর ডাটা সেভ করতে পারবেন। সাথে সাথে আমরা যারা ফেসবুক অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটি iPhone এ ব্যবহার করে থাকি, তো সবাই জানি যে iPhone এর কতটুকু স্টোরেজ কভার করে থাকে। তো আপনারা যারা iPhone এর স্টোরেজ জনিত সমস্যায় ভুগছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি থেকে, এটা থেকেও আপনারা পরিহার পাবেন। তো চলুন দেখে আসি কিভাবে আপনি আপনার iPhone এ Facebook Lite ব্যবহার করবেন। Facebook Lite সরাসরি অ্যাপ স্টোরে না থাকলেও আপনি সাফারি ব্রাউজারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা খুবই সহজ পদ্ধতি। তো প্রথমে আপনারা সাফারি ব্রাউজারটা ওপেন করে নেবেন, এরপরে সার্চ বারে গিয়ে facebook.com লিখবেন, লিখে এবার সার্চ করে দিবেন। সার্চ করলে দেখতে পারবেন যে আপনাকে লগ ইন ইনফোতে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এখানে আপনি আপনার ফেসবুকের ইমেল অথবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিলে লগ ইন করতে পারবেন। লগ ইন করে আপনি আপনার ফেসবুক এখান থেকে ইউজ করতে পারবেন। এখন অনেকে আপনারা বলবেন যে এইভাবে ফেসবুক ইউজ করতে অনেক ঝামেলা হয়, তো এই জন্য আপনাদেরকে আমি একটা শর্টকাট ক্রিয়েট করে দেখাই। তো প্রথমে সাফারি ব্রাউজারের মধ্যে যে শেয়ার অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে আসলে অ্যাড টু হোম স্ক্রিন নামে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ দিবেন। এরপরে এখানে এসে আপনারা Facebook Lite লিখে দিতে পারেন বা ফেসবুক থাকলেও হবে। Facebook Lite লিখে এটা আবার অ্যাড করে দিবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনে কিন্তু ফেসবুক লাইটটা অ্যাড হয়ে গেছে। এখন এই শর্টকাটের মধ্যে ট্যাপ করলেই আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে চলে যাবে এবং এখান থেকে আপনি খুব সহজে ফেসবুক চালাতে পারবেন। হয়তো এটা Facebook Lite অ্যাপ্লিকেশনের মতো ফিল পাবেন না, তবে এখানে আপনি দুইটা সুবিধা পাবেন। একটা হচ্ছে আপনার মোবাইলের ডাটা সেভ করতে পারবেন এবং পাশাপাশি আপনার iPhone এর স্টোরেজ সেভ করতে পারবেন। এবং আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে জেল ব্রেকিং, হয়তো আপনারা শুনে থাকবেন। জেল ব্রেকিং কি বা এটা করলে iPhone এ কী কী সুবিধা পাবেন সে সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আমি আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা জেল ব্রেকিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো জেল ব্রেকিং করলে আপনার iPhone এর যে সকল সীমাবদ্ধ আছে সেগুলোকে বাইপাস করতে পারবেন। এতে করে আপনার ইচ্ছা মতো অ্যাপ্লিকেশন আপনার iPhone এ ইনস্টল করতে পারবেন। তবে এর অনেক ঝুঁকি আছে, অর্থাৎ আপনার iPhone এ জেল ব্রেকিং করলে অ্যাপেলের থেকে কোনো ধরনের সুবিধা পাবেন না বা আপনি সাইবার অ্যাটাকেরও সম্মুখীন হতে পারেন। তো এই ছিল কিভাবে iPhone এ Facebook Lite download বা ব্যবহার করা যায় তার পুরো পদ্ধতি। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিচে কমেন্টে জানিয়ে দিন আমার দেখানো পদ্ধতিটি আপনাদের কাজে আসছে কিনা।